Hello friends, good morning. আজকে dighaয় হচ্ছে সেকেন্ড ডে। তো চলো সকাল সকাল ঘুম থেকে উঠে তোমাদের সাথে মর্নিং করে নিলাম। আর আজকে ওয়েদারটা না খুব সুন্দর। কালকে এসছি এত রোদ ছিল নেওয়া যাচ্ছিল না, মানে মারাত্মক রোদ ছিল কালকে। কিন্তু আজকে দেখো বন্ধুরা ওয়েদারটা কত সুন্দর, বুঝতে পারছো কি তোমরা জানি না, প্রচণ্ড মানে ভালো লাগছে কি আর বলবো। মানে একটা মেঘলা, আংশিক মেঘলা, মানে এখানে আর কি লোকেশনে দেখাচ্ছে আংশিক মেঘলা ওয়েদার, খুব সুন্দর ওয়েদার আজকে, তো ভীষণ ভালো লাগছে। তো চলো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছি তখন কটা, 7:30 12:45, মানে এখন বাজে ওরমই বাজে আর কি। তো উঠলাম, উঠে ফ্রেশ হলাম, হয়ে আমি ব্যালকনিতে এলাম একটু তোমাদের সাথে গুড মর্নিং করতে, আর হাজব্যান্ডের কাছে একটু চা আনতে। আর ছেলেটা এখনো ওঠেনি, ঘুমু ঘুমু করে আছে। দেখবে তোমরা, ওই দেখ, দেখতে পাচ্ছ? দাঁড়াও জানলা দিয়ে দেখাচ্ছি, এই ধারে চলে এসছে, ঘুমু ঘুমু করছে। যাই গিয়ে ওটাকে ঠিকঠাক করতে হবে। তো ঘুমাচ্ছে। তো সকালটা কত সুন্দর, ভাবলাম তোমাদের সাথে একটু গুড মর্নিং করে নিই, তাই চলে এলাম। তো জানোই এখানে রাস্তাঘাট একদম সামনে গাড়ি ঘোড়া চালু হয়ে গেছে। আর একটা মজার জিনিস দেখবে তোমরা, দাঁড়াও আমার হাজবেন্ড চা নিয়ে আসছে, আমি ব্যালকনি দিয়ে দেখতে পাচ্ছি। এই যে আমার বরমশাই চা নিয়ে আসছে, চা আনতে গিয়েছিল, বলেছি লাল চা আনতে, সেই জন্য সে লাল চা খুঁজে খুঁজে আনতে গেছে। আসল আমাদের রুম থেকে বেরিয়ে একটা দোকান আছে, ওখানে পাওয়া যায় হচ্ছে আর কি দুধ চা, যেটা লাল চাটা নেই। তো বললাম লাল চা খাবো, তাই সে লাল চা নিয়ে আসতে গেছিলো, তো এসে গেছে। চলো যাই, চাটা খাওয়া দাওয়া সেরে নিই। আরে দেখো ওয়েদারটা আরেকবার তোমাদের সাথে শেয়ার করছি, কত সুন্দর ওয়েদার। তো চলো চাটা খেয়ে নিই। তো আমরা রেডি, এখন আমরা বেরোচ্ছি। এই যে আমাদের বাবু সাহেব, একটু দেখি টুপি ফুপি পরে কিরকম একটা লাগদিছে। আর ওই যে আমার ছাইলা। তো চলো বাই বাই, যাওয়া যাক। আমি জুতোটা পরে নিই, পরেই চাবিটা আটকে দিয়ে পুটুস করে বেরিয়ে যাবো আমরা। তো আমার ড্রেস আপটা দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এক সেকেন্ড, আমাকে ঘর থেকে বের করে দিয়েছে, এখন চাই মারবে, চাই মেরে দিচ্ছে। তো চাবি মারো। চলো, আমি কি পরেছি জানো আজকে তোমরা? আমার ছেলের একটা, এই ছেলে বলছি সরি, আমার হাজব্যান্ডের একটা প্যান্ট ছেড়ে পরে নিয়েছি। মানে প্যান্টটা ও পরবে বলে এনেছিল, আমি একটু পরবো কেমন লাগছে, জাস্ট মজা করে পরেছি, দেখলাম ভালো লাগছে, আমি আর ছাড়িনি, ওই প্যান্টটা পরে নিয়েছি। আর এই যে আমি আর আমার ছেলেটা গেঞ্জি পরেছি, এই গেঞ্জিগুলো আমার হাজব্যান্ড অর্ডার দিয়ে বানিয়েছে। তো চলো তোমাদের আমি পরে দেখাবো, আগে যাই তারপর দেখাবো।
বন্ধুরা আমরা বেরিয়ে পড়েছি এবং একটা গাড়ি বুক করে নিয়েছি, তো সেই গাড়িটা করেই যাচ্ছি এখন আমরা। তো বসে আছি, বসে বসে বক বক করছিলাম। তো চলো যাই, কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি হচ্ছে মোহনা। তো চলো মোহনায় যাই, গিয়ে তারপর আবার তোমাদের সামনে আসছি, ততক্ষণ সাথে থাকো ভিডিওটা।
ফাইনালি আমরা চলে এসেছি হচ্ছে মোহনা দিকে এই যে মোহনায় চলে এসেছি, ওই জায়গাটা দিয়ে নেমে আসলাম। তো আমার হাজব্যান্ড এখনও আসেনি, ও ওই ড্রাইভারের সাথে একটু চা খাচ্ছে, তো আমি আর ছেলেই চলে এসেছি টুক করে। তো সেই মোহনাটা একটু ঘুরঘুর করছি, কি ভালো লাগছে। প্রতি বছর আমরা মোহনা আসি, মানে যতবার আর কি এসেছি, প্রতি বছর বলা ভুল, যতবার আমরা এসেছি digha মোহনা আসি ভোরবেলা, পুরো একদম চিপে চাপটা ভিড় থাকে, ঘোরা যায় না ভালোভাবে। তো এবার এসেছি একটু বেলা পড়তে, ইচ্ছা আছে দেখি আর একটু কোথাও যাওয়ার, দেখি কোথায় যাওয়া যায়। আসল বেলা হলো এই কারণেই ছেলেটার শরীরটা, মানে যেহেতু আগের দিন কালকে এসেছি, যেহেতু পুরো একদম ভোরবেলা উঠে বেরোনো 5টার সময়, তো ছেলেটার ঘুম হয়নি, কালকে একটু ঘুমিয়ে পড়েছে, টায়ার্ড ছিল, আজকালের জন্য টেনে তুলিনি, মানে একটু ঘুমিয়ে নিক, একটু বেলা করেই যাবো বলে ওই জন্য একটু বেলা বেলিয়ে এসছে। একটু রোদ উঠে গেছে এই যা, তবে ওয়েদারটা খুব ভালো আছে, খুব যে চড়া রোদ তা নয়, হালকা রোদ আছে, থাকলেও ওয়েদারটা ভীষণই ভালো। তো যাই হোক চলে এসেছি আমরা, একটু ঘোরাঘুরি করে নিই মোহনায়, তোমাদের সাথেও একটু ভিডিও শেয়ার করছি, তোমাদের কেমন লাগবে দেখো। দেখো এখানে সবাই সবার ভালোবাসা খোদাই করে গেছে কত কেউ। আর এই যে বুড়বুড়িগুলোর ভেতর সব ছোটো ছোটো কাঁকড়া আছে, ভীষণ ভালো লাগে। তো চলো আমরা একটুখানি এখানে দৌড়াদৌড়ি। তো হাজব্যান্ড ফোন করছিল তোমরা কোথায়, বলে দিলাম কোথায় আছি। তো চলো এবার একটু ঘুরু ঘুরু করি। আর ওই মাথাটায় যাওয়ার ইচ্ছা আছে, জানি না যাবো কিনা, দেখি যাই কিনা। ওই যে শেষ মাথাটা, এইখানে যাওয়ার ইচ্ছা আছে, দেখি যাই কিনা, ঠিক নেই যাবো কিনা, দেখছি। চলো ঘুরু ঘুরুটা আমরা করে নিই।
আমার সোনা পাপা আসার সময় বল নিয়ে এসছে, ওর বায়না ওর সাথে এখন বল খেলতে হবে। বললাম ঠিক আছে চ, একটুখানি আমরা দুজনে মিলে বল খেলে নিই। তাই বল খেলছিলাম। তো এখানে খেলছি, আমি তো জোরে জোরে মেরে দিচ্ছি আর ও আস্তে আস্তে মারছে, যাই হোক। তো সেটাই হাজব্যান্ড একটু ভিডিও করছে। তো চলো আমরা একটু বল খেলে নিই, আর তারপর দেখি ওই দিকটা যাব ভাবছি, যাই ঘুরি তারপর আবার বেরিয়ে যাব। তো চলো দেখতে থাকো, আমি আর আমার সোনা পাপা একটু বল খেলছি, সব বাঙালির খেলা সেরা ফুটবল। আমরা ফাইনালি মোহনার এই সাইডটা চলে এসেছি। তো আসার পর ছেলের এখন বায়না হয়েছে, সে এখন ঘোড়া চড়বে। তো সেই কারণে আমরা উঠে পড়েছি। তো ওকে তো একা ওঠানো যাবে না, সেই কারণে আমাকে উঠতে হলো। হাজব্যান্ড বলে তুমি ওঠো, আমি উঠবো না। তো আমার তো ভীষণভাবে ভয় করছে, মানে ওঠার সময়ই তো আমার অবস্থা খারাপ, কীভাবে উঠবো কী করব। তো যাই হোক উঠেছি অনেক কষ্টে, এবার নামবো কীভাবে জানি না। তো ভীষণ ভয় লাগছে, পুরো হাত পা একদম সিটিয়ে গেছে। তো যাই হোক একটুখানি উঠলাম ছেলের পাল্লায় পড়ে, মানে ফার্স্ট টাইম এরকম ঘোড়ার পিঠে চড়া। একবার বিয়ের পর এসে উঠেছিলাম, তবে ছবি তুলেছি, চড়িনি, তবে আজকে ফার্স্ট টাইম। আর নিজেকে না সে দেখে, মানে ভিডিওতে যে দেখছি, দেখে মনে হচ্ছে ঘোড়ার পিঠে একটা হাতি উঠে পড়েছে, বড় সড়ো, সত্যি কথা, মানে আমার নিজেকে দেখে হাসি। আমরা মোহনার ওখান থেকে বেরিয়ে এসেছি, এসেই গাড়িতে উঠবো দাঁড়িয়েছিলাম। তো সকালবেলা যেহেতু আমরা চা বিস্কুট আর হালকা একটু খাবার খেয়ে বেরিয়ে এসেছিলাম, তো এখন একটুখানি ভারী খাবার খাবো, তো সেটাই হাজব্যান্ড আনতে গেছে, তাই একটু অপেক্ষা করছি, দাঁড়িয়ে আছি।
রেডি হয়ে গেছি, এখন যাবো সমুদ্রে, তাই তো পাপা? হ্যাঁ, এখন আমরা সমুদ্রে যাব, তার জন্য এই যে পুরো রেডি। তো চলো সমুদ্রে স্নানটা সেরে আসি আমরা। তো চলো এসে দেখা হবে তোমাদের সাথে। আজকে ইচ্ছা আছে ফোন নিয়ে যাওয়ার, যদি নিয়ে যাই তাহলে একটুখানি ভিডিও করবো, আর যদি না নিয়ে যাই তাহলে আবার এসে দেখা হবে। আমার সোনা বাবা এখন খাবার খেতে এসেছি স্নান টান সেরে। আমার সোনা বাবা খিদে পেয়েছে আর ওর মন খারাপ, কারণ ওকে স্টুয়ার্ট লিটল দেখতে দেওয়া হয়নি, তাই ওর ভীষণ মন খারাপ, তাই ও মাথা নিচু করে বসে আছে, কথা বলবে না ও মার সাথে। তো আমরা এখন খাবার খাবো। ইয়ে আমার বাবার খিদে পেয়ে গেছে, চাউমিন খেয়ে নিয়েছে। তো আমরা ঝপঝপ এখন খাবার খাওয়া দাওয়া করে নিই। সন্ধ্যাবেলা আমরা রেডি হয়ে চলে এসেছি, এখন আমরা যাচ্ছি বেরু বেরু। এই যে আমি রেডি হয়ে নিয়েছি, দুপুরে খাওয়া দাওয়া করে এসে একটু ঘুম করেছিলাম, তারপর এখন রেডি হয়ে গেছি। আমরা তিনজন এখন বেরু বেরু যাবো। এই যে আরেকজন, তো চলো বেড়াই। এটাও নতুন পরেছি, এই দেখো কানে পরেছি, আর কালকে কিনেছি একখানা, সেটাও পরেছি হাতে, দেখবে তোমরা, এই দেখো। চলো দিয়ে পরলাম। কালকে যেগুলো পরেছিলাম সেই সবই আজকে আমি পরেছি, হচ্ছে একদম পুরো ঝিনুকের জিনিসপত্র, মানে ঝিনুকের হার, ঝিনুকের কানের, ঝিনুকের ব্রেসলেট, সব কিছু ঝিনুকের। মানে সমুদ্রে ঘুরতে এসছে ঝিনুকের এগুলো পরবো না কেমন লাগে না, পরেছি। আর এই টপটাও আমার নিউ, চলো তোমাদেরকে পরে দেখাচ্ছি। চলো এখন যাই, গাড়ি এসে গেছে নিচে, যাওয়া যাক। আচ্ছা, আমাদের হোটেল, হোটেল সান্ধ্যদ্বীপ, দেখাবো দেখাবো করে দুদিন ধরে দেখানো হয়নি আমার এই হোটেল। আর এই হচ্ছে একদম মেন রাস্তা, মেন রাস্তার সামনে যে ATM, HDFC ATM, HDFC ATM এর মানে এটিএমটা হচ্ছে সান্ধ্যদ্বীপের তলাতেই একদম। তো মানে আমরা ফাইনালি চলে এসেছি একটা নতুন জায়গায় ঘোরার জন্য। এটা কখনো আসিনি আগে digha এসে, হয়তো নতুনই হয়েছে জিনিসটা, জানতাম না, ভিডিও দেখেছি। তাই এখানেও সবাই বললো ঘোরার জন্য, তাই চলে এসেছি। তো চলো যাই, নতুন জায়গাটা আমাদের কাছে, তো চলো যাওয়া যাক। সি ফাইনালি dheusagar, এই দেখো টয় ট্রেন, তো এটা আমার কাছে একদম নিউ জায়গা, তাই চলে এলাম ঘোরার জন্য। আমার তো ভীষণ ভালো লাগছে। তো ওয়াও, কি সুন্দর।
এখন ফোনটা হাজব্যান্ডের হাতে ধরিয়ে দিয়েছি, দিয়ে বলেছি তুমি এবার তোলো। তো সুন্দর করে ভিডিও করছিল আর আমি আর ছেলে ওইখানে দাঁড়িয়ে আছি। তো কি আর বলবো, ভীষণ মজা লাগছে, ভালো লাগছে। মানে ভিডিওতে বহুবার দেখেছি, তবে মানে জানি না এটা কবে হয়েছে, আমি বলতে পারবো না। আমরা লাস্ট আগের ইয়ারেও ঘুরে গেছিলাম, তখনও কিন্তু এটা হয়েছিল কি জানি না, শুনিনি কারোর মুখে। তবে এইবারে এসে আসার আগেই আর কি অনেক ভিডিওতে দেখেছি, তো অনেক কাউকে ঘুরতে দেখেছি, খুব ইচ্ছা হচ্ছিল। তো এসে আমি বললাম এটার খোঁজ নাও তো, নিয়ে এটা যেতেই হবে বলতে, তাই চলে এসেছি ফাইনালি। তো ভীষণ ভালো লাগছে জায়গাটা, আর ভেতরটা নাকি শুনছি অনেক বড়। তো চলো যাই, গেলেই বুঝতে পারবো। তো এখানে ছেলের কিছু ফটো তুলবো, তো সেই কারণে ছেলেকে একটু ঠিকঠাক করে দিচ্ছিলাম। তো ওকে বলেছি ওইখানটায় দাঁড়িয়ে তোলার জন্য, তো দেখিও কি করে, একটু ভয়ও পাচ্ছে, যেতে চাইছে না। তো যাই হোক চলো ছেলের সাথে একটু ফটো ফটো তুলি, তারপর আমরা ফটো তোলা হয়ে গেলে আমরা যাব হচ্ছে ভেতর দিকে, আস্তে আস্তে টুকটুক করে যেতে থাকি। তারপর তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আর আমার হাজব্যান্ড কি সুন্দর করে ভিডিওগুলো করছে তোমরা দেখো, ওপর দিয়ে ঘুরিয়ে করে কত বড় বড় জিরাফ, কি ভালো লাগছে দেখতে। তো চলো ছেলেকে একটু জিরাফের সামনে দাঁড় করিয়ে একটুখানি ফটো তুলে নিই, নিয়ে তারপরে আবার আমরা ভেতর দিকে যাব। তো চলো যাওয়া যাক, আর তোমাদের কতটা শেয়ার করতে পারি, কতটা দেখাতে পারি, সাথে থাকো আর দেখতে থাকো। তো এই দেখো ভেতরটা চলে এসেছি, অনেকটা হাঁটতে হাঁটতে এসে দেখি এখানে অনেক খাবারের স্টল আছে। আর এই যে এখানে আইসক্রিম যে পার্লার যে ব্যাপারটা ওটা আছে, এখানে একটা গেম সেন্টার আছে। আর এই সাইডটা করে বাচ্চারা সব ওই গাড়ি চালাচ্ছে, সাইকেলিং আছে, বিভিন্ন রকম খেলা আছে, অনেক কিছু এই জায়গাটা করে আছে। আর ব্যাকগ্রাউন্ডে নানা রকম মিউজিক বাজছে, সেই জন্য আমি পুরোটাই মিউট করে দিয়ে ভয়েস ওভার দিচ্ছি। তো অনেকটা খোলামেলা জায়গা, আর কত মানুষের ভিড় এই জায়গাতে, সে আর কি বলবো। তো এইখানটা আসছে, এখানে ওই যে dheusagar লেখাটা আছে, তো ওটা একটুখানি ভিডিও করবো বলে আসছে। আর এইটা দেখে আমার ছেলে খুব ভয় পাচ্ছিল, তো তাই ওকে বাবা এ করছিল। তো তারপর এই সাইডটা আসছি, এই dheusagar-এর সামনেটা একটুখানি ভিডিও করার বা ফটো তোলার ইচ্ছা আছে, কিন্তু এখানে একটা কাপেল উঠে ওরা নানা রকম এ করে ছবি ভিডিও করছিল, তো সেই কারণে একটু অপেক্ষা করছিলাম। তারপর আমরাও তুলবো।
দেখি তুলে নেব, নিয়ে তারপর আমরা আবার অন্য সাইডটা চলে যাব ঘুরু ঘুরু করার জন্য। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। তো দেখো এইদিকে এসেছি, দেখো একটা ময়ূরপঙ্খী জাহাজ, কি ভালো লাগছে দেখতে। তো দূর থেকেই এটা একটুখানি ভিডিও করে নিলাম। তো কোন দিকে যাব, মানে এদিক দিয়ে রাস্তা ওদিক দিয়ে রাস্তা বুঝতে পারছি না। হাজব্যান্ডকে বলছি একবার এদিক দিয়ে চলো, একবার বলছি ওদিক দিয়ে চলো, মানে আর এত লাইটিং, মানে সে গোলক ধাঁধা লেগে যাওয়ার মতো। ভীষণ ভালো লাগছে আমার জায়গাটা ঘুরে। মানে ইচ্ছা আছে রাত্রির বেলা তো ঘুরে নিচ্ছি, এবার ইচ্ছা আছে নেক্সট টাইম যখন digha আসবো অবশ্যই একবার দিনের বেলা এসে ভালোভাবে ঘুরে যাব। মানে অন্ধকারের জন্য না অনেক কিছু ভালোভাবে বোঝা যাচ্ছে না, ঠিক সেই কারণে। তো দেখো আমরা এখানে ঘুরু ঘুরু করে নিচ্ছি। তো চলো আমরা ঘুরু ঘুরু করতে থাকি, তোমরাও সাথে থাকো। আর আমার ছেলের বায়না হচ্ছে ওই ট্রেনগুলো চড়বে, তাই জন্য একটুখানি ঘ্যান ঘ্যান করছে। তো যাই হোক, আমরাও একটু ঘুরু ঘুরু করি, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো কি কি ভিডিও করছি না করছি, কি কি মানে আমি দেখছি আর সেগুলোই তোমাদের দেখানোর চেষ্টা করব। দেখো এখানে একটা ছোট্টখাটো বাঁশের সেতু টাইপের, বেশ ভালো লাগলো। তো যাই হোক চলো এগাতে থাকছি। তো সবাই এখানে ছবি তুলছে, ভিডিও করছে, তো সবাইকেই সুযোগ করে দিতে হচ্ছে। আর ওই দেখো সিংহ, ইচ্ছা আছে ওর ওপর বাবুকে তুলবো, ও তো ভীষণ মনে হচ্ছে ভয় পাবে ওঠাতে গেলেই, দেখি কি করে। যাই হোক চলো, আর আমিও ছোটোখাটো এখানে একটা দুটো ভিডিও শ্যুট করে নেওয়ার ইচ্ছা আছে রিলসের জন্য। যদি করি তো তোমরা আমার ইনস্টাগ্রামে অবশ্যই পেয়ে যাবে, বা ফেসবুকে পেয়ে যাবে, বা ইউটিউবের শর্টসেও পেয়ে যাবে যদি আমি করে থাকি। আর এই দেখো এখানে একটা গাড়ি ছিল মানে ঘোড়ার পিঠে, সেটাতে পাপা উঠে পড়েছে, ও একটু ঘোড়ার পিঠে চড়ে নিচ্ছে, খুব মজা পাচ্ছে। তো সাথে থাকো। তো দেখো ফাইনালি গেম সেন্টারের ভেতর চলে এসেছিলাম। আর এখানে এসে আমার পাপা একটা ট্রেনের ওপর উঠে পড়েছে, এখানে কয়েন দিতে হয়েছে, দেওয়ার ফলে ও এখানে আর কি এটা এইভাবে হচ্ছে। আর ভেতরে কার্টুন চলছে, ও কার্টুন দেখছে। তো বললাম না প্রচুর গান বাজছে, নানা রকম মিউজিক হচ্ছে। আমি কপিরাইটের ভয়ে পুরোটাকেই মিউট করে দিয়েছি, দিয়ে ভয়েস ওভার দিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো এখানে গেম সেন্টারের ভেতর কত সুন্দর সুন্দর গেমস আছে, আমার তো নিজেরই খেলতে ইচ্ছা করছিল, মানে মনে হচ্ছে আমি ধেড়ে বাচ্চা হয়ে যাই, যে হাজব্যান্ড ওখানে বসে আছে। কত রকমারি গেমস আছে, মানে এগুলো তো বাচ্চারা বসার জন্য, কিছু কিছু আছে নানা রকমভাবে খেলার জন্য। আমার তো ইচ্ছা করছিল খুব যে আমি যাই একটুখানি খেলিয়ে। দেখো এখানে একটা বাচ্চা ছেলে বাইক চালাচ্ছে। তো কত সুন্দর সুন্দর এখানে গেমস আছে।
সে দেখি কি সুন্দর একটা মা দুর্গার ফটো, ভীষণ মানে পুরো একদম মা দুর্গার মূর্তি এখানে বসানো, ভীষণ ভালো লাগছে দেখে সত্যি।
তো
আমার হাজব্যান্ড বলছে ভাবিনি এখানে এসে দেখতে পাবো মা দুর্গাকে, সত্যি তাই খুবই ভালো লাগলো দেখে যে এত কিছুর মাঝেও মা দুর্গা বসে আছে দশ হাতে পুরো তার পরিবার নিয়ে, ভীষণ ভালো লাগলো দেখে।
এখানে অনেক রকম গেমস আছে। এই গেমটা চালাচ্ছে, যেটাতে আমি ভীষণ খুশি হলাম। ও পারে না একা, ওর পাপা হেল্প করছে ওকে চালাতে। তো ও চালানো কমপ্লিট, টাইম আউট।
আমরা dheusagar ঘুরে চলে এসেছি আমাদের হোটেলের সামনে একদম সি বিচে। তো সেখানে আসতেই ছেলে বায়না করলো এই যে গাড়ি চড়বে, তো ওকে গাড়ি চড়িয়ে দিলাম। তো এবার রাতের খাবার নিয়ে আমরা রুমে চলে যাব। তো চলো, ছেলের মানে ও যতবারই বিচে আসে গাড়ি দেখতে পেলেই ওর বায়না আছে লেগে। কালকেও করেছে, তোমরা আগের ব্লগে দেখেছো, আবার আজকেও। তো যাই হোক চলো এবার খাবার নিয়ে রুমে যাওয়া যাক, সাথে থাকো।
ফ্রেন্ডস, অনেক ঘুরলাম, ঘুরে টুয়া বিচে এসেছিলাম, এসে রাতের খাবার নিলাম, নিয়ে একটুখানি বিচে বসেও ছিলাম অনেকক্ষণ, বসে একটু গল্প টল্প করলাম, আড্ডা দিলাম। তো খাবার নিলাম, তো নিয়ে এখন রুমের দিকে যাচ্ছি। যাওয়ার পথে ইচ্ছা হলো একটুখানি মিষ্টি খাবার, তাই মিষ্টি নিতে যাচ্ছি, নিয়ে রুমে চলে যাবো। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। তো আমরা চলে এসেছি সোজা রুমের সামনে, তো মানে হোটেলের সামনে, রুম নয় বাট হোটেলের সামনের গেটে তালা মেরে দিয়েছে, তাই পেছনে মানে সাইডে ওদের রেস্টুরেন্ট আছে, ওর ভেতর দিয়ে ঢুকে যাব আমরা। চলো রুমে যাই, গিয়ে খাওয়া দাওয়া করবো, করে আজকের ভিডিওটা শেষ করব, আর আজকের দিনটাও শেষ করব। রাতে খাওয়া দাওয়া করে ঘুমও করতে হবে, তাই ভিডিওটা গিয়ে এখানে শেষ করবো না রুমে গিয়ে। চলো রুমে যাই। ওই বাবলসটা কিনে এনেছে, এনে ওড়াচ্ছে, ও বায়না করছিল, আর পাপা কিনে দিল। তো এখন ওই বাবলস ওড়াতে ব্যস্ত। তো যাই হোক চলো এবার আমরা খাওয়া দাওয়া করি, করে তারপর ঘুমাতে যাব। তো চলো, তো দেখলে তোমরা। তো যাই হোক আজকের মতো তোমাদেরকে টাটা বাই বাই জানাচ্ছি। আবার আসবো কালকে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Sayanti vlog with ranna চ্যানেলের সাথে থেকো সব সময়ের জন্য। আর আমার digha vlog তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো যাই হোক চলো টাটা বাই বাই, সবাইকে গুড নাইট। আবার দেখা হবে ঠিক কালকে নতুন একটা ভিডিওর সাথে। তো বাই বাই।